গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, সেটা লিকুইড হোক বা নাই হোক না কেন, এইটা খেলে জাহান্নামে তাকে একটা খাদ্য খাওয়ানো হবে। কেউ একজন বলেন তো সে খাদ্যের নাম কি? তিনাতে খবাল। আল্লাহ নবী ওমা তিনাতুল খাবাল, তিনাতে খাবাল আবার কি? নবী বললেন আরাকু আহলিন নার আও উসারাতু আহলিন নার, জাহান্নামীদের শরীরের গলিত রক্ত, পুঁজ, পচা জিনিস ধরে ধরে এই জর্দাখোর, নেশাখোর, বিড়িখোর, তামাকখোর, গুলখোরকে বলা হবে খা। এটা তাদের তৃষ্ণা মেটাবে না, এটা তাদের কোনো তৃষ্ণাও মিটাবে না, তাদের ক্ষুধাও নিবারণ করবে না, তাদের নারী ভুঁড়ি ছিঁড়ে বের হয়ে যাবে। এর নাম হলো জাহান্নামের খাদ্য। আমাদের দেশে আল্লাহর কসম করে বলি জাতি, আমার এই বক্তব্যটা যদি মনে থাকে আপনি তদন্ত করতে লাগেন, বিচার কিয়ামত ততদিন হবে না যতদিন আমার উম্মত নেশাদার দ্রব্যকে হালাল মনে না করে।
ঠিক।
কথা বলেন না কেন?
ঠিক।
নেশাদার দ্রব্যকে তারা হালাল মনে করবে। বলেন তো দেখি, মদখোররা কি মদ হালাল মনে করে খায় না হারাম মনে করে খায়?
হালাল মনে।
কথা বলেন না। যারা মদ খায় তারা কি হালাল মনে করে খায় না হারাম মনে করে খায়? হারাম মনে করে খায়। এমনকি মদের গায়ে হালাল কথাটা লেখা নাই, তার মানে বোঝা গেল এই কথা আল্লাহ নবী বলেন নাই, তবে জর্দার কথা বোঝা যায়, কারণ এটা হালাল মনে করে হুজুর খায়, হারাম হলো কিভাবে? মসজিদের ইমাম খায়, হারাম হলো কিভাবে? হারাম হলে উনি খাবে না। ওনাকে একদিন গিয়ে বলেন, হুজুর অমুককে গালি দেন, ওনার জীবন থাকতে গালি দেবে না, হুজুর এক টাকা সুদ খান উনি খাবে না। এতগুলো হারামকে হারাম মনে করে, জর্দা হাকিমপুরকে উনি হারাম মনে করে না কি কারণে? এই নেশাদার দ্রব্য যতদিন হালাল মনে না করবে আমার উম্মত ততদিন কিয়ামত হবে না। কত বড় ব্যাককল দেখেন, গুগলকেও যদি একটু জিজ্ঞাসা করতো তামাক কি, গুগল বলে দিত এই পৃথিবীতে যাদের ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যায় তার অধিকাংশ হলে তামাক থেকে আসে।
ঠিক।
বুঝতেছেন নাকি? কে কাকে কথা শোনাবে? শর্টকাটে কয়েকটা বিষয় বলে দিতে চাচ্ছিলাম। বিচার কিয়ামত ততদিন হবে না যতদিন আমার উম্মত মিথ্যাকে সত্য আর সত্যকে মিথ্যা মনে না করে।
ঠিক।
কথা বোঝা যাচ্ছে?
হুম।
হকের মাপকাঠি বলেন তো কি? ওহী। কি বলেন না কেন?
ওহি।
হকের মাপকাঠি কি?
ওহি।
আল্লাহর ওহী। কোরআন হাদিসের বাইরে কোনো হক নাই, এটাই আপনি জেনে রাখবেন। এতক্ষণ বক্তব্য দিলাম, একটা দল তরিকার নাম নিছি, আপনি শুধু হাত উঠায় বলেন, হে আল্লাহ, তোমার নবী যেটা অনুসরণ করেছেন, করতে বলেছেন, আমি ওইটা অনুসরণ করব, অটোমেটিক আপনি আমার প্রিয় ভাই, ঐক্যের ভাই।
না।
কে বলেছে আমরা ঐক্য চাই না? এখন যদি হিন্দু ডাক দেয়, ঠাকুর মাকুর সব উল্টে বসে বলে হিন্দু জিন্দাবাদ, হিন্দুস্থান জিন্দাবাদ। মুসলমানদের দেখলাম কিছু কিছু ভিডিওতে দাড়ি পর্যন্ত টান দিয়ে ছিঁড়ে দিচ্ছে, দেখেছেন আপনারা? অথচ এক এক ঠাকুরের এক এক বক্তব্য। এক ঠাকুর বলতেছে যাদের বাচ্চা কাচ্চা হয় না তারা গোবর দিয়ে রুটি বানা খান। গাভীর সোনা পর্যন্ত এই ঠাকুররা কি পর্দায় নিয়ে গেছে, বোতলে ভরে ভরে বেঁচে, জানেন আপনারা? দেখেন নাই? হিন্দুরা গাভীর পেশাব খায়, বোঝেন না কথা, ঠিক বললাম না? এত নিকৃষ্ট বুঝ থাকার পরেও মুসলমানদের বিরুদ্ধে তারা সব হিন্দু এক।
খায় খায়, দুধের দাম কম, ভালো তো মুদির দাম বেশি।
এখনই মনে হচ্ছে যে ইহুদিরা হলো দুই কোটি, কিন্তু মুসলমানদের সঙ্গে যদি যুদ্ধ লাগে ওয়ার্ল্ড ওয়াইড সমস্ত অমুসলিমরা একদিক দাঁড়িয়ে যাবে মুসলমানদের বিরুদ্ধে। কিন্তু মুসলমান যদি ডাক দেয়, উত্তর পাড়া মসজিদের লোক ডাক দিলে দক্ষিণ পাড়ার ইমামও কথা কয় না, কারণ ওই যে তাদের ভিতরে আল্লাহর ভয় নাই। এই কারণে আমাদের পরিস্থিতি আজকে কঠিন। যাই হোক, ও আচ্ছা আচ্ছা, সময় একটু বেড়ে গেল, কথা বলি আরো ইনশাল্লাহ, কি বলেন?
বলেন।
আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, আমার উম্মতকে বলে দিও, আমার উম্মতের দিনদারিতা হবে ওই রকম যেইভাবে সকালবেলা মুমিন ছিল, বিকালবেলা সন্ধ্যায় সে কাফের হয়ে গেছে। একটা শব্দে কাফের হয়, একটা শব্দে মুমিন হয়, এটাকে জানেন আপনারা? হয়। সব জিনিস নিয়ে আর কি ঠাট্টা চললেও ইসলাম নিয়ে, দিন নিয়ে কেউ ঠাট্টা করলে সে ইমান হারা হয়ে যাবে।
ঠিক।
হচ্ছে না ইমান হারা? একটা লোক দাড়ি রাখছে, আপনাকে দাড়ি রাখার কথা বলার কারণে আপনি বললেন যে রাখো তো সব ছাগলের দাড়ি, এই লোকটার ইমান নাই। ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি, কেউ যদি রাসূলের সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করে সেই লোকটা ইমানদার না, মুসলিম না। আমাদের সমাজে এরকম ব্যঙ্গ করার লোক আছে কিনা বলেন? টুপি দেখলেই রাগ হয়, দাড়ি দেখলেই একটা ট্যাগ লাগায়, এরকম তাদের আকৃতি আছে কিনা বলেন?
আমার এলাকায় বেশি, এই যে এই কাকার দাড়ি, আমার এই দাড়ি কাটা কাটা দিস না, ছাগলের দাড়ি ভারত দেওয়া যায় না।
আছে। শোনেন, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারকে বলা হলো আমাদের সমাজে এই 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 নতুন কিছু আমল আসছে, কি করি, এটা তো মানা যায় না, এই সেই। তখন তিনি বললেন, এক পাশে চুল লাল করে ছেলে, এক পাশে চুল কালো, আঠারো বছরের ছেলে হাফ প্যান্ট পরে বাইক চালায়, সমাজে অধিকাংশ লোক সুদ খায়, এত বড় পাপ আমরা মেনে নিয়েছি, অথচ একটা সুন্নাহর কারণে এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাটাফাটি করি আমরা। করি কিনা বলেন? করি অবশ্যই।
করি।
একটা জিনিস মনে রাখবেন, দিনের ব্যাপারে কোনো আপোষ নাই। আবু লাহাবের নাম শুনছেন কারা কারা?
যার নামে কোরআনে একটা সূরা আছে, তার ছিল চারটা সন্তান, একটা মেয়ে আর তিনটা ছেলে। একটা বর্ণনায় আছে আবু লাহাবের মৃত্যুর পরে তার চারো ছেলে মেয়ে মুসলমান হয়ে গেছিল। আর একটা বর্ণনায় আছে যে না, একটা ছেলের ব্যাপারে বলা যায় না, তবে বাকি তিনজন মুসলিম হয়ে গিয়েছিল। তারাও কিন্তু মাঝে মধ্যে নামাজে বলতেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, হে আল্লাহ আমার আব্বার হাতকে চিরতরে ধ্বংস করে দেন। এ কথা সন্তান হয়ে আল্লাহকে বলতো। তার মানে শরীয়তের ব্যাপারে কোনো ছাড় নাই, আছে?
না।
দিনের ব্যাপারে কোনো ছাড় আছে?
না।
কোন ছাড় নাই। ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে কোরআন এবং হাদিসের ভিত্তিতে ইনশাআল্লাহ। সেই দিন আমরা যদি না দেখে যাই, আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহ আমরা চেষ্টা করেছিলাম, আমাদের সন্তানরা যদি দেখে যায়, তার সন্তানরা যদি দেখে যায়, আমরা নিরাশ হব না।
ইনশাআল্লাহ।
দিন কার? দিন কার?
আল্লাহর। আল্লাহর।
আল্লাহর দিন। আল্লাহর দিন আল্লাহ প্রতিষ্ঠিত করবেন, কাকে দিয়ে করবেন তা জানি না। তবে ডক্টর জাকির নায়েকের ওস্তাদ শেখ আহমেদ দিদাত তিনি বলেছেন, ইসলাম বিজয় হবেই, তোমাকে নিয়ে হোক আর তোমাকে বাদ দিয়ে হোক। তুমি কোনদিন সফলতা অর্জন করতে পারবে না ইসলামকে বাদ দিয়ে, তবে ইসলাম তোমাকে ছাড়াও চলবে, কোনো বিপদই নেই। আরামে চলে যাবে ইসলাম। আমাদের সমাজের পরিস্থিতি হলো এই রকম, যখনই আমরা কোরআন হাদিসের কথা বলি একদল ভাইয়েরা খুব রেগে যান। যান কিনা বলেন?
যায়।
রেগে যায় কিনা?
যায়।
শোনেন, এবার কিছু সামাজিক ধর্মীয় জাহিলিয়াতের কথা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোক দেখানোর ইবাদতের সংখ্যা বাড়বে। সবাইকে আমার কথা বোঝেন?
হ্যাঁ।
এহরামের কাপড় পরে একজন হাজি সেলফি উঠে ফেসবুকে দিয়ে লিখতেছে, এহরামের কাপড় পরে আমাকে কেমন লাগছে বন্ধুরা? কি জবাব দেব দেন? নিজের বউয়ের ছবি ফেসবুকে দিয়ে লিখতেছে, আজ আমাদের পঞ্চম বিবাহ বার্ষিকী, আপনারা দোয়া করবেন। কি দোয়া করবেন? তিন বছরের বাচ্চার কপালে কালো টিপ দিয়ে মিনিটে মিনিটে ছবি দেয় আর বলে আমার ছেলেটা টয়লেট হয়েছে, বেশি দোয়া করবেন। কি দোয়া করবেন? এই তো আমাদের ইবাদত, এই তো আমাদের ধরন। এক প্লেট খিচুড়ি মানুষকে দিতে গিয়ে দশ বার সেলফি ওঠে। এই জামানায় গোপন দানও নাই, গোপনে কান্নাকাটিও নাই।
ঠিক।
কেউ কেউ মোনাজাত করে থাকে, রাজনৈতিক মোনাজাত, ক্যামেরাম্যানকে বলে আমার দিকে ফোকাস ভালো করে নেয়, চোখে পানি নাই, খালি কাঁদে। জিনা হবে না এটা। মোনাজাত মানে একাকী পার্সোনালি আল্লাহকে কিছু বলা। শেষ রাত্রে আস্তে করে রাত তিনটার দিকে বেড থেকে উঠে গিয়ে পাশের ঘরে গিয়ে সেজদায় পড়ে হাও মাউ করে কান্না করা, পিছনের পাপ স্মরণ করে, এর নাম হলো মোনাজাত। বউ মাঝে মধ্যে খুঁজবে কই গেল রে, এই একসাথেই তো শুনলাম গেল কোথায়, খুঁজতে গিয়ে দেখবে লাইট বন্ধ করে আমার স্বামী আল্লাহকে সেজদা দিয়ে তার পাপের কথা বলতেছে, এর নাম হলো মোনাজাত।
ঠিক।
আমাদের দেশে মোনাজাত কি?
টঙ্গীর মাঠে মোনাজাত হয় লক্ষ কোটি মানুষকে নিয়ে, এক সেকেন্ডের জন্য কোন সুদের ব্যাপারে, ঘুষের ব্যাপারে, মাদার পূজার ব্যাপারে, কবর পূজার ব্যাপারে, নাস্তিকদের ব্যাপারে কোনো একটা শব্দ নাই, খালি হাত তুলে উর্দুতে কাটাকাটি করে। ওই মোনাজাত কোন সরকার ঠেকাবে না, ওই মোনাজাতে কারোর কিছু আসে যায় না, ওই মোনাজাতে রাস্তা অবরোধ করে মেয়ে ছেলে পেলে সবাই হাত তুলে থাকে। তবে একবার যদি মোনাজাতের আগে বলতো, ও দেশের সরকার প্রধান, এই দেশে নব্বই ভাগের উপরে মুসলমান, সিনেমা হল থাকা যাবে না, এটা ভেঙে হাসপাতাল করেন। ও দেশের সরকার, আপনাকে মুসলমানরা ভোট দিয়ে সংসদে পাঠিয়েছে, এই দেশে দৌলত দিয়া পতিতালয় থাকবে না। ওই হুজুর যদি আখেরি মোনাজাতের আগে বলতেন আমাদের এই দেশে সুদ ঘুষ থাকবে না, এই কথা বলে যদি মোনাজাত ধরতো, তাহলে পরবর্তী বছর আখেরি মোনাজাত করা তো দূরের কথা, অনুমতি পেত না। তোমার মোনাজাতের পাওয়ার কত আমরা দেখেছি, এক গ্রুপ আর এক গ্রুপের সাথে মারামারি করে সাতটা অলরেডি মরে গেছে এক বৈঠকে গতবার। এই তো তোমার ইমানের পাওয়ার। একজনের হাতেও কোরআন নাই, হাদিস নাই, সবার হাতেই ফাদাইল, সবার হাতেই ব্যাগ বক্সা, অথচ দুই ভাই মারামারি করে এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাটায় দিচ্ছে, আর নিচে কমেন্টে লিখতেছে শহীদ হয়েছে। শহীদ তোমার বাপ ডেলিভারি দেবে না, শহীদ হতে ওহি লাগে। কি লাগে বলেন? ওহি লাগে। আর ওই শহীদের নাম শহীদ আলাদা করে লেখা যাবে না। পেটের ব্যথা, চাপা পড়ে মরা, এই ধরনের দেশ ব্যাপারে আল্লাহ নবী অগ্রিম ঘোষণা দিয়েছে, তাদের নামের আগে শহীদ এটা লেখার জিনিস না, তবে সুধারণা করার জিনিস। কিসের জিনিস? আমরা কোন খাদ্যকে তবারক বলি না, কারণ আমরা নিশ্চিত জানি না এটা বরকতের খানা কিনা। তবে সাহারিকে বরকতের খানা বলি, কারণ তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি করো, সাহারিতে আল্লাহর বরকত আছে। আমরা কোনদিন কোন মানুষ মারা গেলে মরহুম বলি না, কারণ আমরা নিশ্চিত জানি না তিনি রহমত পায়ে গেছে কিনা। আমরা বলি আবু হানিফা রহিমাহুল্লাহ, আমরা বলি আব্দুল জব্বার রহিমাহুল্লাহ, আমরা বলি রফিক বিন সাঈদ যদি মারা যায় বলবো রহিমাহুল্লাহ, তবে মরহুম মাগফুর বলবো না, আল্লাহর উপরে ছেড়ে দেব। অথচ আমাদের দেশে মিনিটে মিনিটে শহীদ ডেলিভারি হয়। আল্লাহর নবীর সাথে যুদ্ধ করতে গিয়ে জীবনটা দিয়ে দিল, তখন আল্লাহর নবীর কাছে খবর আসলো, আল্লাহর নবী ওর কপাল কত ভালো, আপনার খাদেম অবস্থায় কাফেরের তীর বিঁধে মরে গেল, ওর মতো জান্নাতি লোক হয় কিনা? আল্লাহর নবী ধমক দিয়ে বললেন, চুপ করো, আল্লাহ, নাউজুবিল্লাহ, এটা হতে পারে না, আল্লাহ কখনো না। আমি দেখতেছি ও জাহান্নামে যাবে, কারণ ওর গায়ের চাদর ছিল হলো যাকাতের অন্য লোকের হক। কোথায় থাকেন আপনি? আমাদের এই দেশে হিন্দু শহীদ, কথা বলেন না, হিন্দু শহীদ। বিচার একদিন হবে। আলহাজ না লেখার কারণে মন খারাপ হবে কেন? মাওলানা না লেখার কারণে মন খারাপ হবে কেন? পৃথিবীর সবচেয়ে দামি মানুষের নামটা মুখ দিয়ে শুনতে চাই। সবাই বলেন, আল্লাহর জমিনে সবচেয়ে দামি মানুষের নাম কি? বলেন বলেন, কথা বলে না দেখি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
সবচেয়ে দামি মানুষের নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আল্লাহর কসম করে বলতেছি, তার থেকে সম্মানী মানুষ জমিনে নাই, আছে?
না,
এই নবী পর্যন্ত কান্নাকাটি করে আল্লাহকে বলতেন, আল্লাহ আমার মৃত্যুটা আপনি শহীদ মৃত্যু হিসাবে কবুল করেন। বলতেন কিনা? আল্লাহ নবীর চাইতে দামি মানুষ আল্লাহর মাটির উপরে ছিল না। এই নবী পর্যন্ত ফাতেমাকে বলেছিল, ফাতেমা, দুনিয়ার ধন সম্পদ কিছু লাগলে বাপ হিসেবে সাধ্য অনুযায়ী দিয়ে দেব যদি লাগে, তবে পরকালের ব্যাপারে মুহাম্মাদের বেটি হিসেবে কোনো সুযোগ পাবে না, তুমি চুরি করলে তোমার হাত কেটে দেবো।
ঠিক।
এই একটা হাদিস প্রমাণ করে পীরের ছেলে পীর আর মন্দিরের ঠাকুরের ছেলে ঠাকুর যদি হুবহু এক না হয়, আমি জীবনে বক্তব্য দেব না। এই বৈষম্য দূর করার জন্য আল্লাহ নবী জাহিলি যুগে এসেছিলেন। তিনি বলেছিলেন, কালো সাদা থেকে উত্তম নয়, সাদা কালো থেকে উত্তম নয়, ধনী গরিবের পার্থক্য থাকবে না, রাজা প্রজার পার্থক্য থাকবে না, এক কাতারে দাঁড়িয়ে সালাত করবে, পার্থক্য হবে হলো তাকওয়ার ভিত্তিতে। কিসের ভিত্তিতে?
তাকওয়ার ভিত্তিতে।
কিসের এত গরম? আল্লাহর নবী নিজে দায়িত্ব নিতে যাচ্ছে না তার কন্যার বিচারের মাঠের। আর পীর সাহেব একটা রোমান দিয়ে বলে, আমি আমার মেজ হুজুর, দাদা হুজুর, কাকা হুজুরের মুতাজ্জিয়া হলাম, তার কলব দোয়া হুজুর, সেদ হুজুর, আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, বিভিন্ন জায়গা কলব ঘুরাচ্ছে, বিচার একদিন হবে। কিসের হিসাবে কি বলেন আপনি? আল্লাহর নবী এই পদ্ধতি শেখান নাই। তিনি বলেছিলেন, আমি রেখে যাচ্ছি কোরআন আর সুন্নাহ, অথচ তার পাশে আবু বকর দাঁড়ায়। একবারও বলল না আর আবু বকর বলছে, বলেন। বিদায় হজের ভাষণে একবারও বলল না কোরআন হাদিস তো তোমরা বুঝবে না বাবারা, কোরআন হাদিস তোমরা বুঝতে পারবে না, তোমরা আমার ওমর যা বলে সেটা মেনে চলো, একবারও বলে নাই। অথচ ওমর জান্নাতি মানুষ, অথচ তার সামনে জান্নাতি সাহাবীরা আছে, একবারও বলল না আমার আমি নবী অনুসরণ করতে তোমরা পারবে না, কোরআন হাদিস মানতে, তোমরা শুধু আমার সাহাবীকে অনুসরণ করো। একবারও তিনি স্পেসিফিক কারোর নাম না বলে বললেন কোরআন আর হাদিস অনুসরণ করো। মা আনা আলাইহি আসহাবি, আমি এবং আমার সাহাবীরা, একজনের নাম বলেনি, একজনের নাম বলছে নাকি? আমি এবং আমার সাহাবীরা, যদি সাহাবীদের কোন কর্মকাণ্ড আমি নবীর কর্মের বিরোধী হয়, তোমরা আমি নবীরটা মেনে নাও।
কে কার কথা শোনে? তাবিজ কবজ ছিঁড়ে ফেলতে বলেছেন আল্লাহর নবী। ফাদখালা ইয়াদাহু ফাকাতাহা, গলার ভিতরে হাত ভরে দিয়ে টান দিয়ে তাবিজ ছিঁড়ে রাখ পর্যন্ত ফাবাইআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মুসাফা পর্যন্ত করলো না। আর ভারত থেকে ঠাকুর আমাদের দেশে এসে তাবিজ বিক্রি করে দিয়ে দেয়। মিথ্যা না সত্য বলে? একটা লোক প্রশ্ন করে না। এগারোটা সহিহ হাদিসে লেখা, খবরদার গলায় বালা অষ্টাধাতু আংটি তাবিজ কবজ কিচ্ছু নেওয়া যাবে না। আংটির কথা একটু আলাদা, শুধু সৌন্দর্যের জন্য যদি কেউ আংটি ব্যবহার করে কোন ফজিলতের আশা ছাড়া, স্বর্ণ যদি না হয় জায়েজ আছে। বোঝা কি যাচ্ছে? বাদ বাকি পুরুষের জন্য স্বর্ণ হারাম, তাবিজ কবজ কোরআন দিয়ে হোক আর কোরআনের বাইরে হোক হারাম। অথচ বহু হুজুরের সংসার চলে তাবিজ বিক্রি করে। শোনেন, কোরআন মাজিদ পড়লে প্রতি হরফে দশ নেকি। এটা কেটে প্যাকেট করে মানুষের গলায় দিলে নেকি তো দূরের কথা, এটা হলো ফাজলামো করা হয়। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, এই কোরআন হলো শেফা, তার মানে পড়লে শেফা। সূরা মুলক পড়েন, ইখলাস পড়েন, ফালাক পড়েন, নাস পড়েন, আয়াতুল কুরসি পড়েন, বাকারা শেষ দুই আয়াত পড়েন, কত আমল আছে। এই আমলের দিকে ভ্রুক্ষেপ নাই। মানুষ ঘরের ভিতরে রেখে দিয়েছে বিভিন্ন নকশার ছবি। মিথ্যা না সত্য বললাম? যুবক, আমার বক্তব্যের সময় প্রায় শেষের দিকে, দুইটা কথা বলি। এই জাতির আবেগ কত, এটা বলে আমি এখনই দোয়া পড়ব। কোথা থেকে একটা জুতার ছবি ফেসবুকে দিয়ে লেখছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মুবারক, নিচে লিখতেছে আমিন আমিন আমিন। কোথা থেকে একটা চুল টান দিয়ে ধরে নিয়ে এসে লেখছে হযরত আলীর চুল মুবারক, নিচে লিখতেছে মাশাআল্লাহ আমিন আমিন আমিন। ফাতেমার বদনা মুবারক, নিচে লিখতেছে আমিন আমিন আমিন। কত বড় শয়তানেরা, ধর্মকে কিভাবে আর কি ঠাট্টা করে এরা। নারায়ণগঞ্জে একটা মাজার আছে, নাম হলো কদমে রাসূল মাজার। আল্লাহ নবী নাকি একদিন ফটোকপি করে দিয়ে গেছে তার দুই পায়ের ছবি। ওই পায়ের ছবি নিয়ে তারা চুমা খায় আর কপালে মাখে। যেই মুসলমানের সংখ্যা গুনতেছেন নব্বই ভাগ, কোন একদিন সুযোগ পেলে আমাকে ফোন করে বলবেন, রফিক ভাই ওই দিন কথাটা শক্ত লাগলো, তবে মেলায় দেখছি। আমি বলে যাচ্ছি, এই দেশে তিন পার্সেন্ট ওই মুসলমান নাই যেই মুসলমান আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ এখনই দিয়ে দেবে। নাই আছে? আটানব্বই জন কোরআন পড়তে পারে না, আটানব্বই জন হালাল হারাম বোঝে না। এই জাতির কল্যাণ কিভাবে হবে? আল্লাহ তুমি আমাদের কোরআন সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ শুকরিয়া। গরমের ভিতরে অনেক কষ্ট হচ্ছে আপনাদের, তাই না? তবে বক্তার থেকে বেশি কষ্ট হচ্ছে আপনাকে এটা বললে আপনার মিথ্যা কথা বলা হবে। এত কষ্টই হচ্ছে, একটা সার কাপে পর্যন্ত আমি হাত দেই নেই। আমার মূল কথা থেকে যাতে আপনি সরে না যান। আল্লাহর কাছে দোয়া করি সমস্ত ডাক্তার রজব আলী হাফিজিয়া মাদ্রাসাকে আল্লাহ এই কোরআনের খাদেমদেরকে যেন দিনের জন্য কবুল করে। এই এলাকা থেকে প্রতি বছর শত শত হাফেজে কোরআন বের হয়ে সারা পৃথিবীতে যেন দাওয়াতি কাজ করতে পারে। আল্লাহ তুমি তৌফিক দাও। আল্লাহ সভাপতি সাহেব জনাব আলহাজ শাহজাহান মিয়া, মাহবুবুল হক বকুল মিয়া মাহফিল।